প্রথম খবর হাইকোর্ট চত্বরের, তার কারণ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল চাকরিহারাদের যারা group C তাদের জন্য 25,000 টাকা ভাতা এবং যারা group d তাদের 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে, কিন্তু সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ হাইকোর্টের। হাইকোর্ট ভাতার সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছে কেন? কি পর্যবেক্ষণ হাইকোর্টের? আমার সঙ্গে অর্ণব রয়েছেন, সরাসরি বলতে পারবেন। অর্ণব,
দেখো, দুপুর কিছুক্ষণ আগে 11:30 নাগাদ বিচারপতি amrita sinha রায় ঘোষণা করেন এই ভাতা সিদ্ধান্ত নিয়ে একগুচ্ছ যে মামলা হয়েছিল এবং প্রত্যেকেই 2016 সালের গ্রুপ সি বা গ্রুপ ডির বঞ্চিত চাকরি প্রার্থী, এবং তারা বলেছিল এই যে সিদ্ধান্ত যাদের কাছ থেকে সুপ্রিম কোর্টের আদেশে যদি অযোগ্য চাকরি হয় সেক্ষেত্রে বা কলঙ্কিত চাকরি হয় সেক্ষেত্রে বেতন ফেরত দেওয়ার নির্দেশ ছিল, সেই জায়গায় আর্থিক সাহায্য বা ভাতা সিদ্ধান্ত কোথাও একটা পরস্পর বিরোধী, এবং যদি আর্থিক সাহায্য বা ভাতা দিতেই হয় তাহলে তাদেরও দেওয়া হোক, অর্থাৎ 2016 সালে যারা যারা পার্টিসিপেন্ট ছিলেন গ্রুপ সি group d প্রত্যেককে এই ভাতা দেওয়া হোক, নচেত এই সিদ্ধান্ত বাতিল করুক বা সেটাকে স্থগিত রাখুক Calcutta high court. সেই মামলার দীর্ঘ প্রায় দুদিন ধরে শুনানি হয়েছে, রায়দান স্থগিত রেখেছিলেন ঠিক দেড় সপ্তাহ আগে। তারপর আজ বিচারপতি রায় ঘোষণা করতে গিয়ে তিনি যে অপারেটিভ অংশটি পড়লেন তাতে তিনি এক দুই করে যেটা বললেন, আগামী 26শে সেপ্টেম্বর পর্যন্ত এই যে ভাতা সিদ্ধান্ত বা আর্থিক সাহায্যের সিদ্ধান্ত গ্রুপ সি চাকরিহারাদের 25,000 টাকা মাসে এবং group d চাকরিহারাদের প্রতি প্রায় 20,000 টাকা প্রতি মাসে, এই সিদ্ধান্ত আপাতত হাইকোর্টের নির্দেশে স্থগিত থাকবে এবং আগামী 26শে সেপ্টেম্বরের আগে রাজ্য সরকারকে হলফনামা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। রাজ্য সরকার হলফনামা দিয়ে এই মামলার প্রত্যুত্তরে তাদের কাছে যা যা আইনি যুক্তি আরও যদি কিছু অবশিষ্ট থাকে তারা তা হলফনামার আকারে রাজ্যকে জানাতে পারে এবং তার প্রত্যুত্তর হলফনামা দেবে মামলাকারীরা। এবং লিবার্টি টু মেনশন, অর্থাৎ উভয় পক্ষকেই এক্ষেত্রে লিবার্টি দেওয়া হয়েছে, আদালত অনুমতি দিয়েছে, যদি এর মধ্যে কোনো প্রয়োজনীয়তা আসে এই মামলা জরুরিভাবে দৃষ্টি আকর্ষণ করে সেটা শুনানি করার এমন কোনো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে মামলাকারীরা চাইলে আদালতের নজরে এনে বিষয়টিকে ফের শুনানির জন্য আনতে আবেদন রাখবেন।
অর্ণব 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 এখানে একটা প্রশ্ন থাকছে, রাজ্য সরকার যখন এই ভাতা ঘোষণা করেছিল, রাজ্য সরকার বলেছিল যে এই বিপুল সংখ্যক মানুষ যাদের সংসার রয়েছে, যাদের উপর নির্ভর করে পরিবার রয়েছে, তাদের কথা ভেবে এই ভাতার ব্যবস্থা করা হচ্ছে।
অর্থাৎ আপাতত এই যে
হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছে 26শে সেপ্টেম্বর পর্যন্ত। এর মাঝে কোনো আইনি সংস্থান আছে? কোনো আইনি পথে এগোতে পারে রাজ্য কি? তাহলে সেটা
দেখো, আইনি সংস্থান বলতে রাজ্য সরকার যেহেতু স্থগিতাদেশ পেয়েছে, এক্ষেত্রে এই নির্দেশ চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এবং সেখানেও যদি অকৃতকার্য হয় রাজ্য, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট পর্যন্ত তারা আবেদন করতে পারে এবং এই আইনি পথ খোলা রয়েছে। অর্থাৎ এই স্থগিতাদেশ যেটা পড়ে গেল এই ভাতা সিদ্ধান্তের ওপরে, সেটাকে চ্যালেঞ্জ করে এতে উচ্চতর আদালত, সেটা হাইকোর্টে যৌথ বেঞ্চ বা সুপ্রিম কোর্ট, রাজ্য সরকার যেতেই পারে এটা দেওয়ার জন্য। তবে যে জায়গাটা শুনানির সময় বারবার উল্লেখিত হয়, কারণ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এবং সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আইনি যে যুক্তি, পাল্টা যুক্তি আসে, সেখানে যে বিষয়টি বারবার আদালত প্রশ্ন করে যে ভাতার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তে আর্থিক সাহায্য দিচ্ছে রাজ্য, রাজ্য দিতে পারে, এটাও আদালত বলছে, কিন্তু তার বিনিময়ে রাজ্য কি পাবে?
হ্যাঁ হ্যাঁ অর্ণব, এই বিষয়ে আরো কথা হবে তোমার সঙ্গে।
বাড়িতে বসে বসে কেউ ভাতা পাবেন, তার বিনিময়ে তো রাজ্য কিছু।
আমি একটু শোনাতে চাইবো বা দর্শককে শোনাতে চাইবো শমীক ভট্টাচার্য, বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, তার কাছে আমরা জানতে চেয়েছিলাম তিনি হাইকোর্টের এই স্থগিতাদেশ, অন্তর্বর্তী স্থগিতাদেশ কিভাবে দেখছেন, শোনাবো।
কারা যোগ্য, কারা অযোগ্য, কারা চাকরি কিনেছে, কারা চাকরি বিক্রি করেছে সেই তালিকাতে। সেটা তো একমাত্র তৃণমূল কংগ্রেস পারে, মমতা বন্দ্যোপাধ্যায় পারেন, তার দল পারে, তার সরকার পারে, পর্ষদ পারে। পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছে। এরা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে মানছে না। সুতরাং এই ভাতা দিয়ে কি হবে? তারা তো চাকরি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, যাদের মেধাকে বিক্রি করা হয়েছে বাজারে অন্য কাউকে চাকরিটা দিয়ে দেওয়ার জন্য, তারা যে আন্দোলন করছে, তারা তো ভিক্ষা চাইতে আসেনি। আর এভাবে ভাতা দেওয়া যায় না। এটা সরাসরি সুপ্রিম কোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করা, তো স্বাভাবিকভাবেই তার স্থগিতাদেশ হয়ে গেছে।
জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা আমার সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছে। জয়প্রকাশ দা, এরকম একটা জায়গা যেখানে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে হাইকোর্ট বলছে 26শে সেপ্টেম্বর পর্যন্ত চাকরিহারাদের ভাতায় স্থগিতাদেশ দেওয়া হলো, বিজেপি বলছে রাজ্য এটা জানতোই যে এটা হাইকোর্টে গেলে এই ভাতা দেওয়া যাবে না, কিন্তু তারপরেও রাজ্য সরকার শুধু এটুকু বোঝানোর জন্য যে পাশে রয়েছে, এটুকু বোঝানোর জন্য এই ভাতার কথা বলেছিল।
সোসাইটির সিস্টেমে সংবিধানও বলে মানুষের ওয়েলফেয়ার করার জন্য। যদি আজকে অসংখ্য লোক তাদের ফ্যামিলি নিয়ে বিপদে পড়ে, পেটের ভাত জোগানে তাদের অসুবিধা হয়, তাহলে স্টেট বা সরকার যদি তাদের পাশে না দাঁড়ায়, কে দাঁড়াবে? শ্রমিকবাবুরা দাঁড়াবেন? তারা তো মানুষের পেটের ভাত কেড়ে নিতে চাইছেন। সুতরাং যারা অসুবিধায় পড়বে, গরিব মানুষ, তাদের পাশে স্টেটই দাঁড়াবে। একটা জনপ্রিয় সরকার, নির্বাচিত সরকার, তাদের এইটুকুনি অধিকার আছে। আর যে বলেছেন যেটা বন্ধ থাকবে, তার বিষয়ে আমাদের বিশেষ মন্তব্য, আমার অন্তত বিশেষ মন্তব্য আছে সবিনয়ে, যে আগে অভিজিৎ বাবুকে দেখেছি বিজেপির চামচা হিসেবে জাস্টিসের চেয়ারে বসে চেয়ারটা কলঙ্কিত করেছিলেন, পরে লাভ পেরে বিজেপিতে গিয়ে তারপরে সাংসদ হয়েছেন। সেই মনোভাবের কয়েকজন জাস্টিস এখনো আছেন যারা নিজেদের মনোভাবটাই, ভেতরকার যে রাজনৈতিক বিশ্বাসটাই প্রকাশ পায় তাদের বিভিন্ন অর্ডারে। আর আমি এইটুকুনি বলতে পারি, আইনের জন্য মানুষ না মানুষের জন্য আইন। আজকে ভাতা দেওয়া হয়েছে টেম্পোরারিলি তাদের যাতে পেটে ভাত জোটে, এইটুকুনি সামান্য একটা মানব ধর্ম আছে।
ঠিক,
আইন সবসময় মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য নয়, মানুষের পেটের ভাত কেড়ে নেওয়ার জন্য নয়। তাই আবার আমি বলছি, আইনের জন্য মানুষ না মানুষের জন্য আইন, এইটা ভালো করে বুঝে নেওয়া দরকার। এই ওয়েলফেয়ার সোসাইটিতে মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক কাজ করেছিলেন, সেটাকে নানাভাবে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে।
thank you. হুম হুম ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ জয়প্রকাশ দা। অর্ণবের সঙ্গে কথা বলবো একবার। অর্ণব, এই প্রশ্ন তৃণমূল তুলছে যে মানুষের জন্য আইন না আইনের জন্য মানুষ। আইন মানুষের জন্য নিঃসন্দেহে। তো আইন যখন জানে বিচারপতি তিনিও জানেন, আইনের যাবতীয় সংস্থানের দিক খুঁটিয়ে দেখলেও বোঝা যায় যে এদের অবস্থা, এদের পরিবারের অবস্থা ভেবে কিছু একটা করার চেষ্টা করছে রাজ্য। এবার সেটা আইনি সংস্থান রয়েছে কিনা সেটা দেখার একটা জায়গা। তো অর্ণব, তোমার কাছে আমার প্রশ্ন যে আইনের দিক থেকে কোনো জায়গা, কোনো সংস্থানের কথা কি ভাবনা চিন্তা নিশ্চয়ই করা হয়েছে, ভাবনা চিন্তা করার পরেও এই অন্তর্বর্তী স্থগিতাদেশ কেন?
অতনু, জয়প্রকাশবাবু যে তথ্যটি বললেন সেই তথ্যের চুলচেরা বিশ্লেষণ আদালতে হয় এবং সংবিধানের 182 নম্বর ধারা অনুযায়ী এবং সেখানে নির্দিষ্ট করে বলা আছে পাবলিক এক্সচেকার, অর্থাৎ সরকারি কোষাগারের টাকা, সেই টাকা পাবলিক পারপাসে ইউজ হতে পারে। এক্ষেত্রে এই যে যারা চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে, এই চাকরি হারারা কি পাবলিক, তাদেরকে যে ভাতা দেওয়ার সিদ্ধান্ত সেটা কি পাবলিক পারপাস না একটা নির্দিষ্ট অংশকে দেওয়া, এটা একটা নির্দিষ্ট অংশের পারপাস, এই জায়গাটা নিয়ে কিন্তু যুক্তির বেড়াজাল তৈরি হয়। এবং আজকে যখন আদালত স্থগিত করলো, prima facie satisfied by court, অর্থাৎ প্রাথমিকভাবে আদালত এই পর্যবেক্ষণ রাখছে যে এটা সম্ভবত পাবলিক পারপাসে এই টাকা খরচ হচ্ছে না, কারণ যারা মামলাকারী তারাও তো পরীক্ষায় বসেছিল, তারা বলছে তারা যোগ্য ছিল, কিন্তু এইসব অযোগ্যরা ঢুকে পড়ার কারণে অযোগ্যদের ভিড়ে যোগ্যরা পিছু হটেছে, তারা জায়গা পায়নি। কাজেই ভাতা যদি পাওয়ার দাবিদার হয় তারাও পাওয়ার দাবিদার, কাজেই তারাও এই রাজ্যের জনগণ, তাদেরও ফ্যামিলি রয়েছে, তাদেরও পেট রয়েছে, তাদেরও বাড়ি রয়েছে। কাজেই এই যে জায়গাটা, চুলচেরা বিশ্লেষণের জায়গাটা, সেই জায়গাটা কিন্তু কোথাও একটা নির্দিষ্টভাবে পাবলিক পারপাসে নয় বলেই আদালত প্রাথমিকভাবে পর্যবেক্ষণ রেখেছে, তাই এমন স্থগিতাদেশের নির্দেশ এসছে।
আচ্ছা,
কিছুক্ষণের মধ্যেই কলকাতা হাইকোর্টের ওয়েবসাইটে এই অর্ডার কপি সামনে আসবে। সেখানে কেন স্থগিতাদেশ দিল তার বিস্তারিত কারণ নিশ্চয়ই বিচারপতি অমৃতা সিনহা তার রায়ে আলোকপাত করবেন এবং তার জন্য আমরা অপেক্ষা করব। অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ অর্ণব। তো চাকরিহারারা, যারা group c চাকরিহারা তাদের জন্য 25,000, যারা group d চাকরিহারা তাদের জন্য 20,000 ভাতার ঘোষণা করেছিল রাজ্য। আজ যখন অন্তর্বর্তী স্থগিতাদেশ সেই ভাতার উপর, তখন চাকরিহারারা কি বলছেন শোনা যাক।
আমরা যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিলাম, সরকারের দুর্নীতির কারণে আমাদের চাকরি খারিজ হয়েছে, তাই সরকারের উচিত আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা আইনি ব্যবস্থার মাধ্যমে। আমরা সেই দাবিতেই আপনারা দেখেছেন মধ্যশিক্ষা পর্ষদের ভেতরে আমরা অনশন চালাচ্ছিলাম। আমাদের দাবি ছিল যে আপনারা যাই করবেন না কেন যোগ্যদের জন্য করুন, কিন্তু সেখানে তারা যোগ্য অযোগ্য মিশিয়ে সবাইকেই এই ভাতাটা দেওয়ার ব্যবস্থা করে, যার ফলে কেসটা চ্যালেঞ্জের মুখে হয় এবং অযোগ্যদের এটা দেওয়ার কারণে এই কেসটা খারিজ হয়। শুধুমাত্র যোগ্য শিক্ষাকর্মীদের জন্যই কোনো কিছু স্টেপ নেওয়া হলে হোক, নয়তো যতবারই অযোগ্যদের সঙ্গে মিলিয়ে দেওয়া হবে ততবারই সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রতিবার প্যানেল ক্যান্সেল হয়েছে এবং পরবর্তীতেও যা স্টেপ নেওয়া হবে সেটা যদি অযোগ্যদের দেওয়া হয় তাহলেও এই প্যানেলটা ক্যান্সেল হবে।
আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন?
রাজ্য সরকার যে group c এবং group d কর্মচারীদের যে ভাতা ইন্টারিম রিলিফ হিসেবে দিতে চেয়েছিলেন, সেটি অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ দিয়েছেন। ইন the meanwhile রাজ্য সরকারকে 4 সপ্তাহের মধ্যে এফিডেভিট দেবেন তারা, এফিডেভিট ইন অপোজিশনের আকারে। আমরা তার উত্তরে এফিডেভিট রিপ্লাই দেবো 2 সপ্তাহের মধ্যে এবং তারপরে ম্যাটারটি লিবার্টি টু মেনশন করেছেন, অর্থাৎ তারপরে ম্যাটারটি আসবে।
রাজ্যের পশ্চিমে।